যথাসম্ভব চেষ্টা করি পনেরোই আগস্টের দিন এই জায়গাটায় উপস্থিত থাকার আর কি। সেটা ওরা মোটামুটি জানে আর কি। কোনো কোনো হয়তো বছর হয়তো সম্ভব হয় না, কিন্তু আমার পক্ষে সুযোগ যদি থাকে আমি অবশ্যই চেষ্টা করি। আর ওদের এই উদ্যোক্তাটা আমার বেশ সবচেয়ে বেশি ভালো লাগে যে আমাদের যে স্বাধীনতা দিবস যে তাদের মধ্যে একটা চেতনা তার মধ্যে তৈরি হয়েছে, তা আমি বলবো এখানে যারা যারা উদ্যোক্তা আছে তাদেরকে এর জন্য একটা অনেক বড় একটা ধন্যবাদ আমাদের সকলের দেওয়া উচিত। কারণ আমার মনে হয় ওরা যে একটা উদাহরণ তৈরি করে যাচ্ছে আজকে, কিন্তু এইটা কিন্তু পরবর্তী যে প্রজন্ম যারা তৈরি হচ্ছে ওরাও কিন্তু জিনিসটা শিখে রাখছে। ফলে যারা উদ্যোগ নিয়ে এটা শুরু করছে এবং তারা যে এতদিন অবধি ধরে রাখছে, এটা হচ্ছে সবচেয়ে বড় এবং সবচেয়ে আমাদের কাছে গৌরবের কাজ। আমার মনে হয় ভারতের স্বাধীনতার সম্পর্কে আমরা কিন্তু এই বর্তমান প্রজন্মকে খুব বেশি একটা আলোচনা করা হয় না যে আজকে আমরা এত সুন্দর স্বাধীনভাবে ঘোরাফেরা করছি, স্বাধীনভাবে চলাফেরা করছি, আজকে আমরা করতে পারিনি। তারা সবসময় ব্রিটিশদের অত্যাচারে অত্যাচারিত হয়েছে। তারা কোথায় যাবে, কি করবে, কি খাবে, বা তারা যে নিজেদের জীবনযাপন করবে, তুমি কোন রোজগার করবে, সব কিছু নিয়ন্ত্রিত হতো কিন্তু ব্রিটিশদের দ্বারা। আজকে প্রায় দুশো বছর লড়াইয়ের পরে যখন আমাদের পূর্বপুরুষরা আমাদের স্বাধীনতা দিয়ে যায়, তখন কিন্তু সেই স্বাধীনতাটাকে কিন্তু আমরা কিন্তু এরকম অবহেলার চোখে দেখতে পারি না। আজকে আমাদের প্রত্যেকটা ছোট ছোট বাচ্চাদের এই স্বাধীনতার ইতিহাসটাকে অন্তত জানানো উচিত যে কত কত মায়ের সন্তানেরা তারা হাসি মুখে তারা ফাঁসির কিন্তু দড়ি কিন্তু গলায় নিয়ে নিয়েছিল। আজকে তাদের এত এত বলিদান আজকে হয়েছে জন্যই কিন্তু আজকে আমরা এই স্বাধীনতা দিবসটা বা আমরা এই স্বাধীনভাবে জীবনযাপনটা করতে পারছি। নাহলে হয়তো আজও আমাদেরকে কোনো না কোনো ব্রিটিশের অধীনে চাবুকের ঘা খেতে লাগতো, নাহলে জোর করে হয়তো কোথাও নীলকর চাষ করতে হতো, আর নাহলে হয়তো কোথাও গিয়ে আন্দোলন করার জন্য পুলিশের গুলি খেতে হতো। তো সেগুলো থেকে আমরা বেঁচেছি আর এবং তাদের মধ্যে সেই জায়গা থেকে আমরা উঠে এসেছি। আজকে আমাদের মধ্যে যে ছোটো ছোটো চেতনাগুলো তৈরি হচ্ছে, আমার মনে হয় এই যে এই এই উদ্যোক্তা যারা আছে তাদের প্রচেষ্টা আগামী দিনেও চলতে থাকুক। এই শুভেচ্ছা এবং শুভকামনা নিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
যা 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 যা। আবার এইদিকে তাকায় যা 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 যা। ঠিক আছে, দেখো তো এই গানটা ঠিক আছে নাকি?
আমি কোনো রকম।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি।
জয়, জয়।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
ও নাইগা নাইগা মাত্র ছিল এখানে, কই গেল?
গুজরাট দ্রাবিড় হিন্দু জয় হে, জয় হে, জয়।